হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গেমস প্লে করব, ক্র্যাশ গেমসটা প্লে করতে হবে। আসলে ক্র্যাশ গেমে আপনাকে যে পরিমাণ প্রফিট দিবে অন্য কোনো গেমসে দিবে না। তো ফার্স্ট অফ অল আমার প্লেস বেট কিন্তু 9000 টাকা। তো দেখা যাক এটা কত দূর অব্দি উঠে। 5 6 7, okay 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 ভাই, 10x 10x, ওকে। তো প্রথমটা কিন্তু আমি 10x click করে মোটামুটি কিন্তু 96,000 টাকা নিয়ে নিছি। সো দেখছেন সেই লেভেলের একটা প্রফিট হয়েছে আমার কিন্তু প্রথমেই। আসলে অনেকে আছে প্রথমে এসে 2x click করে ফেলে, তো ভাই 2x কখনোই ক্লিক করবেন না। আসলে আমার কিন্তু অনেক মানে ভাই ব্রাদার ভালোবাসার মানুষ, তারা এখন অনেক টাকা ডিপোজিট করছে, করে মনে করেন যে প্রচুর পরিমাণে উইন করছে। তো রেগুলার, তো আপনারাও কিন্তু অবশ্যই হচ্ছে একটু বিগ অ্যামাউন্ট নিয়ে আসবেন এসে, মানে যদি আপনার প্রফিট করার ইচ্ছা থাকে সেই ক্ষেত্রে আপনি বিগ অ্যামাউন্ট নিয়ে আসবেন। মানে বিগ অ্যামাউন্ট নিয়ে আসলে কি হয়, আপনার প্রফিটটা অনেক সুন্দর হয়। যেমন সাপোজ আমি 9000 টাকা থেকে কিন্তু আমি 94,000 টাকা নিয়েছি। আপনি একবার চিন্তা করেন, মানে আমার ব্যালেন্স ছিল কিন্তু 80,000 টাকা, 79,000 টাকা। সো সেইখান থেকে এত দূর চলে আসছি। তো এখন আমি কিছু প্লেস বেট মনে করেন যে 600 টাকা আর এবং 800 টাকা, আমার 1400 টাকা করে প্রতি প্লেস বেটে আমি এখন কিন্তু মারা খাচ্ছি। সেগুলো কিন্তু আমি নিব না। আসলে 2x 3x 1.2-তে নিয়ে আমি বোর্ড নষ্ট করতে যাচ্ছি না। আর 1.2 1.6 এইগুলো নিলে কি হয় জানেন, মানে আমি 5xও নিই না, আপনি জানেন এটা। মানে আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো বুঝতে পারবেন যে আমি 5xেও কিন্তু ক্লিক করি না, 9.9xেও ক্লিক করি না, আমি 10x উঠে যখন তখন শুধুমাত্র ক্লিক করি এবং আমি অনেক ভালো প্রফিট করতে পারি। আমি এই সিস্টেমে গেমস প্লে করে খুবই ভালো প্রফিট করতে পারি ভাই। আপনারা আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমরা কোন লেভেলের প্রফিট করি। সো আজকে কিন্তু গেমস প্লে করতেছি ডিবি বেডে। আসলে ডিবি বেড খুবই ভালো একটা প্ল্যাটফর্ম, এখানে খুবই ভালো উইন করা যায়। সো আপনারা কিন্তু অবশ্যই এখানে আসবেন, এসে গেমস প্লে করবেন। এবং যারা আইডি ক্রিয়েট করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা স্ক্রিনে অফিসিয়াল প্রোমো রাখছি, সো প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করবেন। তো এটা আমার টার্গেট আবার 10x, বুঝছেন? এটা দেখি 10x অব্দি উঠে কি, যদি 10x অব্দি উঠে তাহলে কিন্তু আমি মোটামুটি 30,000 টাকা পাবো। ওকে, 10x click করছি, তো মোটামুটি কিন্তু 32,000 টাকা মতো এখান থেকে আমি প্রফিট পাইছি 32,000 টাকা, চিন্তা করেন একবার। তো এই জন্য সবসময় বিগ অ্যামাউন্ট নিয়ে এসে গেমস প্লে করতে হয় ভাই। বিগ অ্যামাউন্ট নিয়ে এসে গেমস প্লে করার মতো মজা শুধুমাত্র যারা বিগ অ্যামাউন্ট নিয়ে গেমস প্লে করে তারাই এর ফিলটা পায় এবং তারাই এর প্রফিটটা পায়। তো আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করতে পারি যে এটা 8x ফাটছে কিন্তু দেখছেন, যে কম কম ব্যালেন্স নিয়ে এসে মারা খাওয়ার থেকেও ভাই আপনি একটু বিগ অ্যামাউন্ট নিয়ে আসেন, বিগ অ্যামাউন্টে আপনার একটু প্রফিটটা একটু ভালো হবে, একটু ভালো না অনেক ভালো হবে। আপনি যদি একটু খেয়াল করেন আমার কিন্তু এখন 1 লাখ টাকা প্রফিট আছে। তো 1 লাখ টাকা প্রফিট করা কিন্তু চারটেখানিক বিষয় না। তো দেখা যাক, আমি আসলে আরও একটু প্রফিট করতে চাচ্ছি, আর না হলে মনে করেন যে মোটামুটি আরও 10,000 টাকার মতো গেমস প্লে করব, দেন এখান থেকে বেরিয়ে আসবো। আমি কিন্তু এই যে 1400 এখন 1200 টাকা করে টোটালি মনে করেন যে প্লেস বেট করতেছি। সো এটা দেখি এটা উঠে কি, উফ আর একটু হইলে আমি পাইতাম, সো সমস্যা নেই। আর সব সময় আপনারা হচ্ছে ম্যাক্সিমাম টাইমে রাতে গেমস প্লে করবেন, বুঝছেন? রাতে গেমস প্লে করলে আসলে প্রফিটটা অনেক ভালো পাবেন। আমি সবসময় অলওয়েজ রাতে গেমস প্লে করি। আপনি যদি আমার হচ্ছে ভিডিওর টাইমটা দেখেন তো তাহলে কিন্তু দেখতে পাবেন যে 10:42 আমি গেমস প্লে করতেছি। সেমনই রাতে ভাই ক্রাশের অবস্থা খুবই ভালো থাকে। ভালো থাকে বলতে আপনাকে টেকনিক্যালি প্রফিট করে নিতে হয়, মানে রাতে ভালো থাকে এটা বলতেছি না, মানে 10টার পর পর একটু আমি এই টাইমটা একটু ফ্রি থাকি, এই টাইমটাই মনে করেন যে গেমস প্লে করি, এই টাইমটাই মনে করেন যে আমার একটু প্রফিটটা ভালো হয়। তো আমি কিন্তু সারাদিনের ভিতরে ঢুকবো না, আমার কিন্তু আর দরকার নাই। দিনে ভাই আপনি একবার করে গেমস প্লে করবেন, এখান থেকে আপনার অনেক অনেক লেভেলে মানে ভালো প্রফিট আসবে। তো চেষ্টা করবেন হচ্ছে ফ্রি হয়ে কোনো চিন্তা ভাবনা ছাড়া গেমস প্লে করতে। Okay fine. তো যারা আইডি ক্রিয়েট করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা স্ক্রিনে অফিসিয়াল প্রোমো রাখছি। সো অফিসিয়াল প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করবেন এবং আইডি ক্রিয়েট করার সুবিধাটা আমি একটু আপনাদেরকে বলি। প্রথমত আপনারা এখানে প্রথম ডিপোজিটে বোনাস পাবেন, দ্বিতীয় ডিপোজিটেও বোনাস পাবেন এবং এখানে আপনার টাকা উইথড্রোর কোনো প্রবলেম হবে না। এটা ভাই মানে এত দ্রুত এখানে উইথড্র আর এত দ্রুত ফাস্ট মানে বলে বোঝাতে পারবো না।
সো আমি হচ্ছে কী করি, আমি হচ্ছে বিকাল 3টার সময় হচ্ছে উইথড্র করি। ওই টাইমটাতে মনে করেন যে অনেক ভালো, মানে দেওয়ার সাথে সাথে জাস্ট নাম্বার মনে করেন যে অ্যামাউন্ট এ করে এ করলেই মনে করেন যে মোটামুটি খুব দ্রুত চলে আসে 3টার দিকে। তো আমি 3টার দিকে মানে দুপুর 3টার দিকে আমি বেশি উইথড্র করে থাকি ওই টাইমটাতে। তো আপনারা ওই টাইমেই মনে করেন যে উইথড্র করতে পারেন, ওই টাইমটা অনেক ফাস্ট, ওই টাইমে মনে করেন যে খুবই ভালো ইয়ে করে। আর সব সময় খুব ফাস্ট, কিন্তু ওই টাইমটাতে একটু বেশি ফাস্ট, আমি অনেক মিলাই দেখছি, বুঝছেন? তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, যারা আসলে উইথড্র করতে চান তাদের জন্য। ওকে ফাইন, তো মোটামুটি কিন্তু 70,000 চলে আসছি। সো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।